নারীদের একটা বিশাল অংশ বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় চালিকা শক্তি। সারা দেশে ধানের শীষের জোয়ার, মানুষ এখন ভোট দেওয়ার জন্য প্রস্তুত। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাই তাকিয়ে আছে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিকে। লাখো কোটি মানুষের দোয়া নিয়েই আপনাদের জন্য, আপনাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য মাঠে নেমেছেন জনাব তারেক রহমান।
ভোট দিব কিসে? ধানের শীষে।
আসন্ন নির্বাচন 17, ঢাকা 17 আসন্ন প্রার্থী বাংলাদেশের আগামী ভবিষ্যৎ তারেক রহমানকে ভোট দেবেন, এটাই আমার অনুরোধ। একটা কথা বলা প্রয়োজন, আপনারা জানেন নারীদের একটা বিশাল অংশ বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় চালিকা শক্তি। ঘর, পরিবার, সমাজ, অফিস, আদালত, কলকারখানা, প্রত্যেকটি জায়গায় সর্বত্রই নারীদের একটি বিরাট অবদান রয়েছে এবং সর্বক্ষেত্রেই নারীদের কর্মক্ষেত্র পুরুষদের চেয়ে অনেক বেশি। সেই নারী সমাজের বিরুদ্ধে একটি দল অত্যন্ত ন্যাক্কারজনক, অসম্মানজনক কথা বলে বেড়াচ্ছেন। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন কর্মজীবী নারী, আমার অত্যন্ত কষ্ট, পরিশ্রম, স্ট্রাগল করে আমি আমার একটি অবস্থান তৈরি করেছি। সেই জায়গা থেকে আমি সমাজ, পরিবার, ঘর, সংসার উন্নয়নের জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। আমার মতো হাজার লক্ষ নারীরা তাদের যার যার অবস্থান থেকে সমাজ, সংসার, পরিবার উন্নয়নের জন্য অবদান রাখছেন, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। অনেকদিন পরে ভোট দেওয়ার সুযোগ এসেছে, আপনি আপনার এই সুযোগটাকে কাজে লাগান। আপনারা যার যার ভোট জায়গা থেকে ভোট কেন্দ্রে যান এবং সেখানে আপনার ভোটটি ধানের শীষকে দেবেন, এটা আমার অনুরোধ।